মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। হায়রে, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়। পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা হয়। হায়রে, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা হয়। এমন সুযোগ নাই না কেউ আর খুঁজে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে প্রভুকে ডেকে বলে, রাব্বির হামহুমা বলে কাঁদে তোমার ছেলে। এই দুয়াটি প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার নামাজ জানাজাতে ইমাম হবে তোমার ছেলে। প্রভুর কাছে হৃদয় খোলে বলবে হৃদয় খোলে। এমন সুযোগ নাই না কেউ আর খুঁজে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। যা হোক, বলার অনেক কিছু ছিল, শেখ চলে এসেছেন। এটা আমি আশা রাখছি মা বোনেরা এই চাদর আসা পর্যন্ত ইনশাল্লাহ এই শেখের ইনশাল্লাহ সোনা চান্দি দিবেন। আর আমি এটা আশা রাখছি যে আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের মনের উদ্দেশ্য পূরণ করুক। কেন সময়ের খুব সংকীর্ণর কারণে।